মাশাআল্লাহ। আপনি যদি আমাদের কুমিল্লার এই লতার গাছগুলো দেখেন, এই লতি চাষ পদ্ধতি দেখেন, তাহলে আপনার মন চাইবে যে আমি এগুলোর দিকে তাকাইয়ে থাকি। এই যে দেখেন কীভাবে লতা বের হচ্ছে, মাশাআল্লাহ। এগুলা কালার এবং সাইজ, গাছের গ্রোথ সব কিছু দেখে আপনার মনে হবে যে এর চাইতে শুধু মনে হবে না, আপনি সব হিসাব মিলিয়ে দেখবেন যে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে থেকে সবচাইতে ভালো মানের যে জাত, এটা হচ্ছে কুমিল্লার জাত। আমরা ধারণা করি আমাদের প্রাচীনকাল থেকে আমাদের এই জাতটা কুমিল্লাতে চাষ হয়ে আসতেছে, বরুড়া অঞ্চল সহ কুমিল্লার বিভিন্ন অঞ্চলে। এই জাতটা প্রাচীনকাল থেকে যেহেতু চাষ হয়ে আসছে, তাহলে এটা সারা বাংলাদেশের মধ্যে আমাদের এই জাত থেকেই বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় এটা পরিচিত লাভ করেছে। কিন্তু মেন জাত হচ্ছে আমাদের কুমিল্লার জাত। লতার সাইজ এবং কোয়ালিটি দেখুন, একটা লতা কত লম্বা হয়। অনেকে বলে থাকেন যে ভাই আমরা বিভিন্ন জায়গা থেকে লতির বীজ কিনে আনি, পরে এগুলো হালকা একটু লতি বড় হয়ে গাছ হয়ে যায়, পরে না পারি খাইতে, আবার না পারি এটা সেল করতে। আমরা বিক্রি করতে গেলে আমাদের ঝামেলা হয়, দাম কম পাই। এই যে আমাদের লতাগুলো দেখেন, কোনো গাছ পাবেন না আপনি, গাছ শুধু লতা আর গাছ, মেন গাছ আর লতি, আর মাঝখানে ছোট কোনো গাছ নাই। এর একটাই কারণ, আমাদের জাত হচ্ছে হাই কোয়ালিটির জাত। এই হাইব্রিড জাত যদি আপনি চাষ করেন তাহলে আপনি লাভবান একশো থেকে একশো পার্সেন্ট হবেন। তবে আপনাকে জাত চিনে বুঝে সুন্দরভাবে চাষ করতে হবে। দেখেন কীভাবে জমি পরিষ্কার করা হয় আমাদের, আর গাছের গ্রোথ এবং সাইজ কেমন, মাশাআল্লাহ। আসলে আপনি মনে হবে যে ধানের জমির পাশে এগুলো কচু কচুর জমি, এটা কেমন কেমন করে হয়। আমাদের এদিকে এমনই পদ্ধতি, কেউ ধান করে, কেউ লতি করে, কেউ কচু করে, যার যা মন চায় তাই করে। আমাদের এই হাইব্রিড জাতের লতি এটা সারা বছর হয়। এই যে দেখেন কি পরিমাণে সাইজ, দেখতে কি সুন্দর। এগুলো একটা আরও এক দেড় হাত লম্বা করতে পারবে যদি মন চায়, কিন্তু আমরা তো লম্বা করবো না, তা আমরা সপ্তাহে একবার উঠাই বা চার দিনের পর একবার উঠাই। এগুলো হচ্ছে বড় জমি একটু পাশেই। এই যে দেখেন এগুলোর মেয়াদ প্রায় গাছের শেষ, তারপরও লতার পরিমাণ দেখুন কীভাবে লতা বের হয়েছে। আপনারা যদি চান যে এই লতি চাষ করবেন, বীজ প্রয়োজন, স্ক্রিনে আমরা নাম্বার দেওয়া থাকবে। যারা নতুন, নতুনদের জন্য বিশেষ করে আমরা হোয়াটসঅ্যাপে অ্যাড করে রেখে দেই। হোয়াটসঅ্যাপে যে কোনো পরামর্শ লাগুক, যে কোনো সমস্যা হলে আমরা ইনশাল্লাহ থাকবো, সবসময় আমরা আপনাদেরকে হেল্প করব। সো আপনারা যদি চান যে আমাদের থেকে হেল্প পেতে, পরামর্শ পেতে, তাহলে অবশ্যই আপনারা এই আমাদের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। আর বিশেষ করে আমাদের থেকে যারা বীজ নেয় তাদেরকে আমরা সব ধরনের সহযোগিতা করি। সারা বছর আমরা তাদেরকে দিক নির্দেশনা দিয়ে হচ্ছে আমরা বীজগুলো পাঠাই, লাগানো থেকে নিয়ে ফলন সেল করা পর্যন্ত সব ধরনের পরামর্শ আমরা দিব আপনাকে। আপনি যদি লতি চাষ করেন আমাদের এই জাতটা, তাহলে আপনি মিনিমাম এক বিঘা জমি থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন প্রতি মাসে। আপনার বাইরেও যাওয়ার প্রয়োজন নাই। যদি মনোযোগ দিয়ে আপনি কৃষিকাজ করতে পারেন সিস্টেম অনুযায়ী, তাহলে অবশ্যই এটা থেকে আপনি ভালো বেনিফিট অর্জন করতে পারবেন। এই যে দেখেন আমাদের এই গাছগুলা, অনেকে বলে কালা ফোঁটা পাতার মধ্যে লাল ফোঁটা, আসলে দেখেন এখানে কিন্তু কালা ফোঁটা নাই, এটাই একরকমের জাত আমাদের বরুড়াতে বিখ্যাত। কালো ফোঁটা ওইটাও আছে, চাইলে আমরা ওইটাও দিই, কিন্তু ওইটার থেকে এটাতে বেশি ফলন, যেটা কালো ফোঁটা নাই সাদা জাত, ওটাতে ফলন বেশি হয়। তো যারা বোঝেন আপনারা বুঝবেন, আর যারা বোঝে না তারা কালো ফোঁটা খুঁজলে আমরা কালো ফোঁটাটাই দিই।
সবচেয়ে ভালো হবে এই জাতটা, এটাতে গাছ বৃদ্ধ হলেও ফলন হয়। এটা এমন একটা জাত কুমিল্লার, সারা বছর চাষ হয়।